তিনশো পঁয়ষট্টি দিনের খোদার একটা বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ে না, মা বাবা আছে অথচ। কত বড় জানোয়ার চিন্তা করছে, এত বড় নিকৃষ্ট জানোয়ার মুসলমানের ঘরে কেমনে ঘুমায়? এত বড় দুশ্মন কেমনে মুসলমান হয়? একদিনও ফজরের নামাজ, ভোরবেলার এই নামাজ পড়তে মনও চায় না, জানেও না কোন সময় ফজরের আজান। ওমা, এইটা কি? এই মুসলমান কেমন মুসলমান এটা? রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য নামাজ। সরাসরি হাদিস এটা। ফারকুমা বাইনানা ওয়া বাইনাল কুফরে আস-সালাহ। সরাসরি নবীজি বলছে, আমাদের মাঝে আর কাফেরের মাঝে পার্থক্য নামাজ, আগা কাটা না। আমরা তো বুঝছি যে আগা কাটলে কয় মুসলমান, আগা না কাটলে মুসলমান না। না না, আগা কাটার লগে এটা সম্পর্ক না। ওইটা তো হলো খতনা করা, ওইটা একটা আমল ইসলামের, সুন্নাত আমল। বাচ্চাকে যে খতনা করায় এটা একটা ইসলামের একটা আমল, নবীজির একটা আমল এটা। কিন্তু কোনো মানুষ মুসলমান না বেঈমান, এটা পার্থক্যর প্রমাণ কি বলেন সবাই? হ্যাঁ, নবীজি বলছে আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ। নবীজি বলছে আমাদের মাঝে আর মুনাফিকের মাঝে পার্থক্য অঙ্গীকার নামাজ। মানে ইমানদার নামাজ পড়ে, মুনাফিক নামাজ পড়ে, মুমিন নামাজ পড়ে, কাফের নামাজ পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফারা। নবীজি বলছেন ইচ্ছে করে যে নামাজ ছেড়ে দিল সে কুফরি করল, কুফরি করল, নাফরমানি করলো, বেঈমানি করলো সে। কি কি সাংঘাতিক কথা, চিন্তা করে। এত বড় কথা শোনার পরে যদি কলজা না কাঁপে, তার কারণ হইল, আসল কথা হইল তার ইমানের কোনো কদর, ইসলামের কোনো কদর তার কাছে নাই। সে যে মুসলমান এই পরিচয়ের কারণে সে আরো লজ্জিত। অনেক মানুষের চেহারা সুরত দেখলে বোঝা যায় উনি আসলে মুসলিম পরিচয়ের কারণে শরমায়। হ্যাঁ হ্যাঁ, লজ্জিত উনি, মানে মূলত কইতারেন আর কি মুখে, ভিতরে ভিতরে উনি চেহারা, চুল, দাড়িবিহীন চেহারা, হ্যাঁ, লেবাসে, পোশাকে, চলাফেরায়, উপার্জনে, সর্বকিছুতে আল্লাহ এবং রসুলের নাফরমানি করে শুধু মুখে সাহস করতে পারতেছে নারী, কিন্তু দিলের মধ্যে এটাই বোঝায় যে আসলে ইসলাম আমার মোটেই পছন্দ না, মোটেই পছন্দ। কিন্তু দিলের মধ্যে আমি আর আপনি না বুঝলাম না, কিন্তু দিলের মধ্যে কার কি এটা আল্লাহ তো জানে। আল্লাহ বুঝে কি না বলেন? ইয়াউমা তুবলাস কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, বান্দা, হাসরের ময়দানে আমি তোমার অন্তরের ভিতরের বিষয়গুলো খুলে দেব। ফালা ইয়ালামু ইদা বুসিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। আল্লাহ বলেন, কবর থেকে হাসরের ময়দানে যখন উঠানো হবে, আমি রব্বুল আলামিন তোমার অন্তরের ভিতরের কথাগুলো প্রকাশ করে দেব। দিলের মধ্যে কি ছিল, বাহ্যিকগুলো তো বলবোই, দিলের গুলোও বলবো। ওয়াশাহিদা আলাইহিম সাবউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন, নাফরমান, তোমার কান, তোমার চোখ, তোমার সারা দেহের অঙ্গর চামড়া সবটা আমি আল্লাহর কাছে তোমার জিন্দিগির ব্যাপারে সাক্ষী দেবে। পুরা দেহ, পুরা দেহ, হাত, পাও, চোখ, নাক, কান, জবান, জিহ্বা, সব কিছু সাক্ষী পেশ করবে। এই জন্য বাপ ছেলেরা, বাস্তবতাই এটা যে আমি সবসময় বলি, আত্ম উপলব্ধি বড় সম্পদ। আমি যদি এতটুকু না বুঝলাম আসলে আমি কে, আমি কোত্থেকে আসলাম, আমার কি, আমারে কে পাঠাইলেন, আমারে কি করতে বললেন, আমি করতেছি কি, এদ্দুর দেমাগ, এদ্দুর আকল যদি কারো মাথায় না ধরে, এ মানুষ কিভাবে? মুসলমান তো দূরে থাক, আর এতে মানুষ হয় কেমন? যার এতটুকু কমন সেন্স নাই, এতটুকু আকল দিমাগ নাই। বলো ভাই, তোমরা যারা এইখানে বসা অনেক ছেলে, তোমরা চেহারা দেখলে বুঝাই যায় এক ওয়াক্ত নামাজ পড়ো না। আমার নাহলে আমি দাঁড় করাই দিই, বেনামাজির দাঁড় করাই আমি। বেনামাজি তো অসভ্য, আর অসভ্যরে চিনা যায়। বেনামাজি তো নির্লজ্জ, বেহায়া। বেনামাজি তো জন্তু জানোয়ার, ওরে চিনা যায় তো। ওর চেহারার মধ্যে কোনো রসকস থাকে না, দয়া মায়া থাকে না, সৌন্দর্য থাকে না, ভদ্রতা থাকে না, মানবতা থাকে না, ইনসানিয়ত থাকে না, মনুষ্যত্ব থাকে না। আল্লাহ তাআলা সমস্ত গুণ, উত্তম আখলাক, জীবনের সকল সৌন্দর্য বেনামাজি থেকে ছিনায় নেয়। আর বান্দা যখন নামাজ পড়ে, খোদার কসম আল্লাহ কোরআনে বলছে, বান্দা পুরা নামাজে আমি আল্লাহ সরাসরি তোমার দিকে তাকায় থাকি। আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন। রব্বুল আলামিন বলেন, বন্ধু আপনি যখন নামাজে দাঁড়ান, আমি আল্লাহ সরাসরি আপনাকে দেখি। ওয়া তাকাল্লুবাকা সাজিদিন, আপনি যখন আমার বান্দাদের সাথে রুকু দেন, সেজদা দেন, আমি আল্লাহ তখনও আপনাকে সচক্ষে দেখি, পুরা দেখতে থাকি। আল্লাহর রহমের নজর পড়তে থাকে তার উপরে। এই জন্য বাপ আমার, এ কেমন জিন্দিগি! আমার কথা হলো এত বিবেক তো থাকবে, এতটুকু আকল যদি কাজ না করে, আমি কেন আসলাম, কোত্থেকে আসলাম, কে পাঠাইলো আমারে, কেন পাঠাইলো? এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না, এটা কি ধরনের মুসলমান ভাই? একটাবারও কি তোমরা ভাবো না? ছেলেরা বলো ভাই, কোনোদিন যে ফজরের নামাজ পড়ো না, তোমার কি কোনোদিন মনে পড়ে না যে তুমি কিসের মুসলমান? তোমারে কি লেগে মুসলমান বলতো কেন? মানে কোন যুক্তিতে বলতে পারে মুসলমান? তিরিশ বছর ধরে যে সুদ খায়, এই হারাম করে কি লেগে মুসলমান কইতো? কথা বলেন না কেন? হ্যাঁ, তিরিশ বছর ধরে যে মহিলা বেপর্দা, এই অসভ্য বেপর্দা নারীকে কেন মুসলমান বলতো? কি লেগা, মানে কি কারণ? মুসলমান ঠেকা পড়ে গেছে না? মুসলমান ঘাটতি পড়ে গেছে। প্রতিনিয়ত আল্লাহকে যে বৃদ্ধাঙ্গুলি দেখায়, প্রতিনিয়ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের সুন্নাতকে, দিনকে যে বৃদ্ধাঙ্গুলি দেখায়, তারে কেন বলবে মুসলমান? বলেন, আপনার বিবেক দিয়া ভাবেন। শক্ত বললাম আর কি, কথাটা শক্তই বলে ফেলছি, ইনসাফের সাথে জবাব দেন, নয়তো দাঁড়াইয়া জবাব দেন, জবাব দেন। আহা, প্রতিনিয়ত। আরে একটা মানুষ তো হুচট খায়, একটা মানুষ পিছলা খায়, একটা মানুষ পড়ে যাইতে পারে, ঠিক আছে, ভুল হবে, পিছলা খাবে, পড়ে যাবে, ভুল হবে, অপরাধ হবে, গুনাহ হবে। খোদার কসম, গুনাহ আমারও আছে, গুনাহ আপনারও আছে। এটা তো কোনো কথা না, দোষের কথা না। দোষ তো হইল গুনার উপরে লাগাতার ধারাবাহিক। এটা কোন ধরনের মুসলমান? আমার ছয় মাসের মধ্যে একদিন জামাত ছুটে গেছে, হইতে পারে। আমার দশ দিনের মধ্যে, পনেরো দিনের মধ্যে বা এক মাসের মধ্যে কোনোদিন ফজরের নামাজ উঠতে দেরি হয়ে গেছে, সেটা তো হইতে পারে। কিন্তু লাগাতার প্রতিদিন এক জিন্দিগি, আপনি প্রতিদিন মিশা কথা কইবেন, কথা বলেন, এটা কি একটা যুক্তি হইল? বলো ভাই, আমার কথা তো এইটা না।
ভুল তো আমারও আছে, ভুল তো আপনারও আছে, অপরাধ আমারও আছে, আপনারও আছে। আমি তো বেহেশতের থেকে ঘুরে আইছি না, কথা বোঝেন নাই? আমরা হিসাব দিতে হবে কিনা, আপনারা দিতে হবে কিনা, হুজুর দিতে হবে কিনা? তো তো এটা তো কোনো কথা, টেনশন টেনশন হইল লাগাতার তিরিশ বছর মিশা কথা কয় কেমনে, লাগাতার প্রতিদিন সুদ খায় কেমনে, প্রতিদিন ওজনে কম দেয় কেমনে, প্রত্যেক দিন মুসলমানের ঘরে রঙিন টেলিভিশনে নাচ গান নর্তকী চলে কেমনে, এক মুসলমানের স্ত্রী ডেলি বেপর্দা হয় কেমনে, মাইয়াটা প্রতিদিন বেপর্দা হয় কেমনে? এটা কি মুসলমান? এটা বাপটা কেমন, মা কেমন, সন্তান কেমন? এদের ইসলাম কোথায়, এদের আল্লাহ কোথায়, এদের আখেরাত কোথায়? বলেন, ইনসাফ বলেন ভাই। ছেলেরা তোমরা বলো মিয়া, কেন সেজদা দাও না, কেন নামাজ পড়ো না, কেন আল্লাহর কথা মনে পড়ে না, কেন এত বড় জালেম হলা কেন, এত বড় সীমালঙ্ঘনকারী হলা কেন, এত বড় অহংকারী হলা কেন যে মনিবকে চেনো না? কোরআনুল করিমের মধ্যে আছে, ইবলিসকে আল্লাহ বলছে, ইবলিস একটা সেজদা দিলি না, তুই তো অহংকার করলি। ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা, তুই কি জানো না আমি আল্লাহর সামনে অহংকার করা সাজে না। আল্লাহ বলছেন একটি সেজদা না দেওয়াতে খোদার কসম, সূরা আরাফের মধ্যে আছে, আল্লাহ বলছেন একটি সেজদা না দেওয়ার কারণে ইবলিসকে আল্লাহ বলছে তুমি অহংকারী। আর আল্লাহ বলছেন আলাইসা ফি জাহান্নামা মাসওয়াল লিল মুতাকাব্বিরিন, আল্লাহ বলছে কোরআনে সমস্ত অহংকারীদের ঠিকানা শুধুই জাহান্নাম।